বলুন তো, টমেটো খেলে শরীরে কোন অঙ্গ সুস্থ থাকে? কিডনি, লিভার, পাকস্থলী ও ফুসফুস। সঠিক উত্তর, টমেটো খেলে শরীরের মধ্যে পাকস্থলী সুস্থ থাকে। বলুন তো, কোন সবজি খেলে চোখের দৃষ্টিশক্তি কয়েক গুণ বৃদ্ধি পায়? টমেটো, আলু, গাজর ও ফুলকপি। সঠিক উত্তর, গাজর খেলে চোখের দৃষ্টিশক্তি কয়েক গুণ বৃদ্ধি পায়। পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনি কি জানেন পৃথিবীর কোন দেশে চল্লিশ মিনিটের জন্য রাত হয়? কানাডা, মেক্সিকো, ইন্দোনেশিয়া ও নরওয়ে। সঠিক উত্তর, নরওয়ে দেশে চল্লিশ মিনিটের জন্য রাত হয়। আপনি কি জানেন মধু খাওয়ার পর কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? ভাত, মাছ, মাংস ও ঘি। সঠিক উত্তর, মধু খাওয়ার পর ঘি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়। বলুন তো, কোন পাখিকে সবচেয়ে বুদ্ধিমান পাখি বলা হয়? টিয়া, কোকিল, ময়ূর ও কাক। সঠিক উত্তর, কাককে সবচেয়ে বুদ্ধিমান পাখি বলা হয়। আপনি কি জানেন মুখে দুর্গন্ধ হওয়া কোন বড় রোগের লক্ষণ? ক্যান্সার, পায়রিয়া, ডায়াবেটিস ও জন্ডিস। সঠিক উত্তর, মুখে দুর্গন্ধ হওয়া পায়রিয়া রোগের লক্ষণ। বলুন তো, কোন ফল খেলে প্রস্রাবের ইনফেকশন দূর হয়? কলা, আনারস, বেল ও আপেল।
সঠিক উত্তর, আনারস ফল খেলে প্রস্রাবের ইনফেকশন দূর হয়। আপনি কি জানেন খালি পেটে নিম পাতা খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? হাই প্রেশার, রক্তাল্পতা, অ্যাসিডিটি ও ডায়াবেটিস। সঠিক উত্তর, খালি পেটে নিম পাতা খেলে ডায়াবেটিস রোগ থেকে মুক্তি পাওয়া যায়। আপনি কি জানেন কোন পাতার রস খেলে ডেঙ্গু জ্বর দ্রুত কমে যায়? তুলসী পাতা, সজনে পাতা, পেঁপে পাতা ও বাসক পাতা। সঠিক উত্তর, পেঁপে পাতার রস খেলে ডেঙ্গু জ্বর দ্রুত কমে যায়। বলুন তো, সকালে ঘুম থেকে উঠে কি দেখলে ভালো ভাগ্য খারাপে পরিণত হয়? বন্ধ ঘড়ি, বিজোড় শালিক, আয়না ও মোবাইল। সঠিক উত্তর, সকালে ঘুম থেকে উঠে বন্ধ ঘড়ি দেখলে ভালো ভাগ্য খারাপে পরিণত হয়। আপনি কি জানেন কোন হ্রদের জলে স্নান করলে মানুষ সঙ্গে সঙ্গে পাথর হয়ে যায়? নেট্রন হ্রদ, চিল্কা হ্রদ, ক্যাসপিয়ান সাগর ও সুপেরিয়ার। সঠিক উত্তর, নেট্রন হ্রদ এর জলে স্নান করলে মানুষ সঙ্গে সঙ্গে পাথর হয়ে যায়। আমাদের একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। বলুন তো, সকালে খালি পেটে কি খেলে রক্তশূন্যতা দ্রুত হয়? কিশমিশ, মিষ্টি আলু, করলা রস ও পরিজ। সঠিক উত্তর, সকালে খালি পেটে কিশমিশ খেলে রক্তশূন্যতা দ্রুত হয়। বলুন তো, কোন দেশকে প্রাচ্যের ব্রিটেন বলা হয়? জাপান, চীন, ফ্রান্স ও ইরান।
সঠিক উত্তর, জাপান দেশকে প্রাচ্যের ব্রিটেন বলা হয়। বলুন তো, কাঁঠালের বীজ খেলে কি দ্রুত বাড়ে? ক্যালসিয়াম, হজম শক্তি, হার্টের শক্তি ও দৃষ্টিশক্তি। সঠিক উত্তর, কাঁঠালের বীজ খেলে ক্যালসিয়াম দ্রুত বাড়ে। বলুন তো, ভারতের কোন রাজ্যে বছরে দুবার বৃষ্টিপাত হয়? তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, হিমাচল প্রদেশ ও গোয়া। সঠিক উত্তর, ভারতের তামিলনাড়ু রাজ্যে বছরে দুবার বৃষ্টিপাত হয়। বলুন তো, সাপের গায়ে কি দিলে সঙ্গে সঙ্গে পালিয়ে যায়? কেরোসিন, ন্যাপথলিন, ধুনো ও লেবুর রস। সঠিক উত্তর, সাপের গায়ে কেরোসিন দিলে সাপ সঙ্গে সঙ্গে পালিয়ে যায়। আপনি কি জানেন কোন কঠিন রোগের মহা ওষুধ মাশরুম? উচ্চ রক্তচাপ, ক্যান্সার, অ্যানিমিয়া ও সুগার। সঠিক উত্তর, ক্যান্সারের মতো কঠিন রোগের মহা ওষুধ হলো মাশরুম। আপনি কি জানেন রাতে কোন খাবার খেলে সুগারের মাত্রা হু হু করে বেড়ে যায়? হোয়াইট ব্রেড, মাংস, দই ও ডিম। সঠিক উত্তর, রাতে হোয়াইট ব্রেড খাবার খেলে সুগারের মাত্রা হু হু করে বেড়ে যায়। বলুন তো, দুধের সঙ্গে কি খেলে শরীর থেকে সকল বিষাক্ত পদার্থ বেরিয়ে যায়? চিনি, রসুন, বাদাম ও কিশমিশ। দুধের সঙ্গে রসুন খেলে শরীর থেকে সকল বিষাক্ত পদার্থ বেরিয়ে যায়। বলুন তো, কোন ফল খেলে মুখের দুর্গন্ধ সহজেই দূর হয়? পেঁপে, আঙ্গুর, কলা ও লেবু।
সঠিক উত্তর, লেবু খেলে মুখের দুর্গন্ধ সহজেই দূর হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা যেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।